আমার এই স্বামী নেই, আমার এই যে বাচ্চারা আছে, বাচ্চারা পড়াশোনা করাবো, তার জন্য টাকার অভাবে পড়াতে পারি না। তখন আমি অনেক কষ্ট করেই চলি আমার এই বাচ্চা দুইটাকে নিয়ে। মানে সুযোগ সুবিধা পাইলে আমি করাতে পারতাম।
এখন ওদেরকে পড়াশোনা করাইতে চাচ্ছেন?
হ্যাঁ।
তো সমাজে যারা উচ্চবিত্ত লোক আছে তাদেরকে আগে আসার আহ্বান জানাচ্ছেন। এই মাসুম বাচ্চা দুইটা, এই বাচ্চা দুইটা আপনার, আপনার স্বামী কোথায়?
আমার স্বামী এখন কোথায় আছে বলতে পারি না, এখন নিখোঁজ আছে।
তাদের এই দুটা বাচ্চা দিয়ে ফেলায় রেখে চলে গেছে। আপনারা দেখেন, এই যে মুখের দিকে তাকান, এই শিশু বাচ্চা প্লাস এই সাধারণ এই বোন, তার কথা, তার এই সময় দরকার ছিল সে থাকবে কোনো এক সংসারে গৃহিণী হিসাবে, কিন্তু তারা আছে রাস্তায়, এই ফুটওভার ব্রিজের নিচে তারা ঘুমায়। দর্শক, মানুষের মানবতা আজকে কোথায় বলেন? এদেরকে যারা রাস্তায় ফেলে দিয়ে চলে গেছেন তারা আজকে কোথায়? সমাজের মূল্যবোধ আজ কোথায় গিয়েছে? আপনারা সবাই এগিয়ে আসবেন। এই বোনটির দিকে তাকিয়ে, এই ছোট্ট বাচ্চা দেখেন, এদের মুখের দিকে তাকানো যায় না, এই সব বাচ্চার দিকে আগায় আসবেন। আমি সেই কামনাই করি, সবাই এদের দিকে একটু দয়া করে এগিয়ে আসবেন।